দয়া করে কফিন বাক্স খুলবেন না, এই কথা বলেই আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় নিহতদের দেহ বা তাদের দেহের অংশ কফিনবন্দি করে পৌঁছে দেওয়া হচ্ছে পরিবার পরিজনদের হাতে তাদের শেষকৃত্যের জন্যে। এবং সেখানে বারবারই একটাই অনুরোধ রাখা হচ্ছে, কফিন বাক্সটি যেন কোনোভাবেই না খোলা হয়, কারণ এটি যখন খোলা হবে তখন তার যে অবস্থা থাকবে সেটা পরিবার পরিজনেরা মানতে পারবেন না, বা সেটি দেখার পর যে পরিণতি হবে তা থেকে রক্ষার জন্যেই বলা হচ্ছে পরিবারকে এই একটি আবেদন। এখনও পর্যন্ত প্রায় একশোটি কফিন পৌঁছে দেওয়া হয়েছে পরিবারের হাতে শেষকৃত্যের জন্যে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি গোটা গ্রাম বা গোটা শহর ভেঙে পড়েছে পরিবারের সঙ্গে কান্নায়, তাদের চোখের জলেই বিদায় হচ্ছে একে একে নিহতরা। তাদের কফিনের সঙ্গে তুলে দেওয়া হচ্ছে death certificate, postmortem certificate, D N A report সহ নানা তথ্য। এবং কারো শরীরের মধ্যে যদি কোনো মূল্যবান স্বর্ণালঙ্কার বা অন্যান্য ধাতুর জিনিসপত্র থাকে বা তাদের দেহের আশেপাশে যদি কোনো কিছু মূল্যবান পাওয়া যায়, সেটিও পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে, এমনটাই নিউজ এইটিনের একটা রিপোর্টে দেখানো হয়েছে। আহমেদাবাদের এক কফিন নির্মাণ সংস্থাকে প্রথমে বলা হয়েছিল তড়িঘড়ি করে একশোটি কফিন তাদেরকে দেওয়ার জন্যে। তিনিও দিন রাত এক করে কাজ করে চলেছেন কফিন বানাতে, কারণ সেই কফিন সম্পন্ন হলেই ডিএনএ রিপোর্ট মিলে গেলেই বাড়িতে পৌঁছবে দেহ। ফলো করুন the UnCutz.